ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ ৮ই সফর 1444 হিজরি মোতাবেক 4 সেপ্টেম্বর 2022 আমাদের সাপ্তাহিক প্রোগ্রাম নাজাত প্রাপ্ত দলের আকীদা এ বিষয়ে আলোচনা, আর তারপরে ইনশাআল্লাহ আমাদের প্রশ্ন উত্তর পর্ব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন এবং ভুলভ্রান্তি থেকে, বিভ্রান্তি থেকে, গুমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। হেদায়েতের ওপর আল্লাহ রাব্বুল ইলম আমলের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে প্রতিষ্ঠিত রাখুন। আজকে পর্ব নম্বর 98, বিষয়বস্তু সুন্নতের পরিপন্থী বিষয়, আর তা হচ্ছে বেদাত। লেখক ইমাম হাফেজ হাকামি রাহিমাহুল্লাহ বলছেন, মা জিদ্দুস সুন্নাহ, সুন্নতের পরিপন্থী বিষয়টি কি? তারপরে তিনি বলছেন যে জিদ্দুহা আল বেদু আল মুহদাসা, আল জিদ্দুহা আল বেদু আল মুহদাসা, তার পরিপন্থী বিষয় হচ্ছে, সুন্নতের পরিপন্থী বিষয় হচ্ছে নব আবিষ্কৃত বিদাত। নব আবিষ্কৃত মানে দুনিয়ার ক্ষেত্রে নয়, দিনের ক্ষেত্রে, কারণ আলোচনা হচ্ছে আমাদের দিনই বিষয় নিয়ে, ধর্মীয় বিষয় নিয়ে, দুনিয়া নিয়ে নয়। যেহেতু আমাদের ইলম হচ্ছে শরী ইলম, আলোচনা হচ্ছে শরীয়ত নিয়ে, কোরআন সুন্নাহ নিয়ে আলোচনা, দিন নিয়ে আলোচনা, সুতরাং দিনের ক্ষেত্রে যা মানুষ যুগে যুগে নতুন নতুন উদ্ভব ঘটিয়েছে, যার অস্তিত্ব, যার ভিত্তি কোরআন সুন্নাহ ওয়াহিতে নেই, তাই হচ্ছে সুন্নতের পরিপন্থী বিষয় বিদাত।
নব আবিষ্কৃত বিদআত। তারপরে বলছেন তা কি নব আবিষ্কৃত বিদআত কি? বলছেন ওয়াহিয়া শারউ মা লাম ইয়াযান বিহিল্লাহ, তা হচ্ছে আল্লাহ যার অনুমতি দেননি তা রচনা করা। দিনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যার অনুমতি দেননি তা রচনা করা। ওয়াহিয়া আল্লাতী আনাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাউলিহি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে এই বিদআত সম্পর্কে সতর্ক সাবধান করা, সচেতন করা। তিনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এই মর্মে দুটি ভাষা দিয়ে বা দুই রকম ভাষা দিয়ে হাদিস এসেছে। একটি হাদিস যা এখানে এসেছে তা হচ্ছে মান আহদাসা ফি আমরিনা হাযা, যেই ব্যক্তি আমাদের এই বিষয়ে, আমাদের এই বিষয়ে মানে ফি আমরিদ্দিন, ফি আমরিনা ফি আমরি শারআ, শরীয়তের বিষয়ে, দ্বীনের বিষয়ে যেই ব্যক্তি কোন নতুন কিছু আবিষ্কার করবে, নতুন কিছু উদ্ভাবন করবে, মা লাইসা মিনহু, যা দ্বীনের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ্দুন, সেটি প্রত্যাখ্যাত, সেটি প্রত্যাখ্যাত, রিজেক্টেড। এই হাদিস সহিহ বুখারী মুসলিম দুটোতে রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। এছাড়া আবু দাউদে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, মুসনাদে আহমদে রয়েছে। অপর আরেকটি হাদিসে আহাদাসার জায়গায় রয়েছে মান আমিলা আমালান, মান আহাদাসা ফি আমরিনা হাযার জায়গায় রয়েছে মান আমিলা আমালান, যেই ব্যক্তি এমন কোন আমল করল, ধর্মীয় আমল, দ্বীনি আমল করলো, যে কোনো আমল করলো, কিন্তু সেই আমলটি লাইসা আলাইহি আমরুনা, সেই রকমের আমার আদর্শ নেই, হ্যাঁ, যে আমল করলো তার পক্ষে আমার আদর্শ নেই, আমার নির্দেশ নেই, আমার দিক নির্দেশনা নেই, ফাহুয়া রাদ্দুন, সেটি প্রত্যাখ্যাত। এই দুটো বাক্যের দুটো দিক রয়েছে। একটা হচ্ছে কেউ প্রথম আবিষ্কার করলো বিদআত, ধর্মের ক্ষেত্রে নতুন কিছু চালু করলো। প্রথম হাদিস তাকে সময় মান আহাদাসা, যে ব্যক্তি চালু করলো, তার আগে ছিল না সেটা। যেমন প্রথম যে মিলাদ চালু করলো, প্রথম যে নিয়ত উচ্চারণ করা, নিয়ত পড়া চালু করলো, প্রথম যে সম্মিলিত মোনাজাত চালু করলো, প্রথম যে শবে বরাত ধুমধাম চালু করলো, শবে মেরাজ পালন করা ইত্যাদি যতগুলি বিদাত রয়েছে, প্রথম কবর পাকা করার বিদাত, প্রথম কবরে চাদর চড়াবার বেদাত, হ্যাঁ, কবর উঁচা করার বেদাত ইত্যাদি, এরকম প্রথম পীর মুরিদির সুফিজমের বেদাত যারা চালু করলো, একজন পীর হবে তার মুরিদ হবে, হয় মুসলিম পীর হবে না হয় মুরিদ হবে, দুইয়ের এক হইতেই হবে, যার পীর নাই তার পীর শয়তান। এগুলি হচ্ছে এহদাস ফিদ্দিন, দিনের ক্ষেত্রে নব আবিষ্কৃত।
যা কোরআন সুন্নায় নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে দিনের উপর ছেড়ে গেছেন, সাহাবায়ে কেরামরা যে দিন পালন করেছে তাতে তার কোনো অস্তিত্ব নেই। ইসলামের আদর্শ যুগ হচ্ছে খোলাফায়ে রাশিদিনের 30 বছর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পরে তাতেও নেই। যে ব্যক্তি প্রথম চালু করল সে অপরাধী এবং তার উপর গুনাহের এক ভাগ যেতেই থাকবে। এই বিদআতগুলি যারা চালু করেছে, এরকম যে কোনো বিদআত। আর দ্বিতীয় হাদিসের ক্ষেত্র হচ্ছে সে চালু করেনি, কিন্তু অন্যান্যরা যারা চালু করেছে, সে যে কোনো যুগে হোক না কেন, তাই সেই অনুযায়ী আমল করল। মেলাদ চালু হয়ে গেছে, কেয়াম চালু হয়ে গেছে, হ্যাঁ, সম্মিলিত মোনাজাত, সম্মিলিত দুরুদ, আর অসম্পূর্ণ বাক্যের জিকির, হ্যাঁ, আল্লাহর জিকির, হুহুর জিকির, ইল্লাল্লাহর জিকির, আর জিকিরের ক্ষেত্রে বেদাত, আর দুরুদের ক্ষেত্রে বেদাত, এইরকম যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেসব বেদাত আগে চালু হয়েছে আর সে অনুযায়ী আমল করলো তাদের অন্ধ অনুকরণে, দলিলের পরোয়া না করে, দলিল সম্পর্কে জ্ঞান অর্জন না করে, তা হচ্ছে প্রত্যাখ্যাত। তাহলে সে প্রথম করুক আর পরে কারো অনুকরণে করুক, দুটোই হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি, এবং দুটোই তাদের মুখে ছুঁড়ে ফেলা হবে। দ্বিতীয় হাদিসটি মান আমিলা আমালান, সেটি সহিহ মুসলিমে রয়েছে, যদিও সংক্ষেপে সেটি সহিহ বুখারীতে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে দুটো হাদিস। তারপর হাদিস নিয়ে এসেছেন আরো কয়েকটি লেখক, বলছেন আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আলাইকুম বিসুন্নতি, riwayat আসলে ফাআলাইকুম রয়েছে, ফাআলাইকুম বিসুন্নতি, তার আগে বেশ কিছু কথা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রচন্ড মানুষের উপর প্রভাব সৃষ্টিকারী ভাষণ দিলেন, মাওইজাতান বালিগা, যাতে মানুষের অন্তর আল্লাহর ভয় কেঁপে উঠল এবং চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হলো সাহাবায়ে কেরামদের। সাহাবীদের মধ্যে কেউ বললেন যে কান্না মাওইজাতু মুআদ্দে, যেন আপনি বিদায় ভাষণ দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ, সুতরাং আমাদের কিছু উপদেশ দেন, ফাউসেনা, আমাদের কিছু ওসিয়তের উপদেশ দিন। সেই উপদেশগুলির একটি গুরুত্বপূর্ণ উপদেশ ছিল আলাইকুম বিসুন্নতি, সুতরাং তোমরা যখন দেখবে যে উম্মতে মুসলিমায়, মুসলিম জাতিতে বিরোধের শেষ নেই, ফাটলের শেষ নেই, দল উপদলের শেষ নেই, বিভ্রান্তির শেষ নাই, এক ইসলাম, হাজার হাজার রকমের ইসলাম পালন চলছে, তখন কেমন করে বুঝবে কোনটি হক আর কোনটি বাতিল? সবাই তো হক্কানিয়তের দাবি করছে। বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তোমরা আঁকড়ে ধরি আমার সুন্নতকে, আমার আদর্শকে, ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন, আর খোলাফা রাশেদিনদের সুন্নতকে, যারা আল মাহদিইন, হেদায়েত প্রাপ্ত, হেদায়েতের উপর যারা প্রতিষ্ঠিত ছিলেন, যারা অন্যকে হেদায়েতের পথ দেখিয়েছেন এবং তারা হেদায়েতের প্রতিষ্ঠিত ছিলেন, এই সার্টিফিকেট দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে খোলাফা রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের খেলাফতকে হেদায়েত প্রাপ্ত খেলাফত বলেছেন এবং তারা হেদায়েত প্রাপ্ত, তারা নিজেরা হেদায়েত সঠিক পথে ছিলেন, জান্নাতের পথে, এবং তারা জান্নাতের পথের আদর্শ, আর তারা অন্যদেরকে সঠিক পথ দেখিয়েছেন, এই সার্টিফিকেট দিয়েছেন। তারপরে কেউ যদি বলে যে না, তারা ভুল করেছেন, অথবা তারা তাদেরকে গালমন্দ করে, তাদের উপর দোষারোপ করে, যেমন শিয়া, রাফেজি এবং তাদের অনুসারীদের বদচরিত্র, নোংরা আকীদা, তো এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে কপট। জি, সাহাবায়ে কেরামদের ভালোবাসাকে ঈমানের লক্ষণ বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সাহাবায়ে কেরামদের মধ্যে বিশেষ করে খোলাফায়ে রাশেদিন, তাদের সুন্নতকে আঁকড়ে ধরতে বলেছেন। মিমবাদি, আমার পরে তারা হেদায়েতের উপর থাকবে। তামাসসাকু বিহা, আরো তাগিদ করছে, তোমরা শক্ত করে ধারণ করো। ওয়াদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, আরো তাগিদ করছেন, আর তোমরা মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকো। মাড়ির দাঁত দিয়ে কোনো আদর্শকে কামড়ে ধরে থাকা যায় না, কোনো বস্তুকে। তো কোনো বস্তুকে যেমন মাড়ির দাঁত দিয়ে যদি কেউ চেপে ধরে থাকে, কামড়ে ধরে থাকে, তো সেটা টেনে নেওয়া খুব কঠিন। ঠিক তেমনি তোমাদের কাছ থেকে যেন আমার সুন্নত আর আমার খোলাফা রাশিদিনের সুন্নত আদর্শকে কেউ ছিনিয়ে না নিতে পারে, আর কেউ বিভ্রান্ত না করতে পারে আকীদা, মানহাজ, আদর্শের ক্ষেত্রে। ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, আগেরটা ছিল ইতিবাচক, পজিটিভ, যে এই এই করো, এখন কি করবে না, আর তোমরা নিজেদের ক্ষেত্রে সতর্ক সাবধান, বেঁচে থাকবে তোমরা ওয়া মুহদাসাতিল উমুর, নতুন নতুন কাজ থেকে, নতুন নতুন কথা কাজ ধর্মের নামে আসবে, দেখবে নতুন নতুন আকীদা, নতুন ধর্মীয় বিশ্বাস, নতুন আমল, নতুন চিন্তা চেতনা, এগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদা, কারণ প্রত্যেক নব আবিষ্কৃত নতুন কিছু ধর্মের নামে যা কিছু হয়েছে তা হচ্ছে বা হবে, তা হচ্ছে বিদআ। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হচ্ছে গুমরাহি। কিন্তু লেখক এখানে হাদিসটি সংক্ষেপ করে দিয়ে বা এমন রিওয়ায়াত থেকে নিয়েছেন যেখানে সংক্ষিপ্ত রয়েছে ফাইন্না কুল্লা মুহদাসাতিন দালালা, প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতা। এই হাদিস ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সুনানে আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, মুসনাদে দারমিতে রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে। হাদিস সহিহ।
তৃতীয় হাদিস বা চতুর্থ হাদিস লেখক উল্লেখ করেছেন, এটা দ্বিতীয়, কিন্তু অতিরিক্ত আরেকটি হাদিস আমি বর্ণনা করেছি আপনাদের সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করেছেন যে আমার উম্মতে ফাটল ধরবে, বিভ্রান্তি আসবে আর বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। আর উম্মতে মুসলিমা, মুসলিম জাতি যে বিভক্ত হবে, এদিকে ইঙ্গিত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, শীঘ্রই আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, শীঘ্রই 73 দলে বিভক্ত হবে। তার আগে বলেছেন, হাদিসটি এখানে সংক্ষেপ করেছেন লেখক, 71 দলে ইহুদিরা বিভক্ত হবে বা হয়েছে, আর খ্রিস্টানরা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। আরো এক কদম এগিয়ে চলে যাবে। কুল্লুহা ফিন্নার, সবগুলি জাহান্নামে যাবে। এই ফিরকা যেগুলো ছটকে চলে গেছে আসল আদর্শ থেকে, আকীদা এবং আদর্শ থেকে, কুল্লুহা ফিন্নার, সবগুলি জাহান্নামে যাবে। সেটা অস্থায়ী হোক স্থায়ী হোক, দুই রকম। যারা গোমরাহ হয়েছে তারা দুই রকম। গোমরাহ হয়েছে বড় কুফরি আকীদার মাধ্যমে, তাহলে স্থায়ী। আর গোমরাহ হয়েছে এমন আকীদা আমলের মাধ্যমে যেগুলি কুফরি নয়, তাহলে অস্থায়ী জাহান্নামের শাস্তি তাদের জন্য। সবগুলি জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা, একটি দল ছাড়া, যেই দলটি বিচ্ছিন্নতার শিকার হয়নি বরং আপন জায়গা আছে, যেই জায়গায় ছিল ইসলাম 1400 বছর আগে সেই জায়গা আছে। সহজ ভাষায় যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের ইসলাম পালন করবে, সাহাবায়ে কেরামদের আমলে, খুলাফায়ে রাশিদিন আমলে যে ইসলাম ছিল সেই ইসলাম পালন করবে আকীদায়, ইবাদতে, জীবনের প্রতিটি ক্ষেত্রে, তারাই হচ্ছে পথভ্রষ্ট, তারাই হচ্ছে ফিরকা নাজিয়া, নাজাত প্রাপ্ত দল। এই হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, যা আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, আরো বিভিন্ন কিতাবে এই হাদিসটি রয়েছে, সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটি দলকে বলেছেন যে মুক্তি পাবে, নাজাত প্রাপ্ত হবে জাহান্নাম থেকে, সঠিক পথের পথিক হবে, সেই দলটি সম্পর্কে কি বলেছেন? নাম বলে দেননি। কি বলেছেন? ওয়াই আনহা সাল্লাল্লাহু বিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীর দ্বারা সেই দলটির নির্দিষ্টকরণ করেছেন। তা হচ্ছে হুম মান কানা আলা মিসলি মা আনা ওয়া আসহাবি, মা আনা আল-ইয়াউম, রিওয়ায়াত রয়েছে ওয়া আসহাবি, তারা ওরা যারা আমি যে আদর্শের উপর রয়েছি সেই রকমের আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবে এবং আমার সাহাবায়ে কেরাম কোন সাথী সঙ্গীরা যেই আকীদা আমল আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবে তাদের অনুসারী হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। যুগে যুগে আসবে, সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকবে, এক জায়গায় গচ্ছিত থাকা আবশ্যক নয়, বরং সারা দুনিয়ার প্রত্যেকটি অঞ্চলে থাকবে, কিন্তু তাদের সংখ্যা কম থাকবে, কারণ 72টা হচ্ছে পথভ্রষ্ট আর একটি হচ্ছে হেদায়েত প্রাপ্ত।
কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, তাদের সংখ্যা খুবই স্বল্প হবে। এই হাদিস আগের যে হাদিস বললাম আবু দাউদ আর তিরমিজি, ওই হাদিসেরই অংশ, আর মুসনাদে দারমি আর যেসব ইবনে মাজাহ ইত্যাদিতে রয়েছে। জি, হাদিসটি কমপক্ষে হাসান, কমপক্ষে হাসান হাদিস। তারপরে বলছেন লেখক, ওয়াকাদ বাররাহুল্লাহু তাআলা মিন আহলিল বিদআ বিকাউলিহি, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাতীদের থেকে পৃথক করে দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন। সম্পর্ক ছেদ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করবেন বেদাতীদের থেকে, এই কথা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন তোমার কোনো সম্পর্ক নেই বিদাতপন্থীদের সাথে, যারা তোমার ছেড়ে যাওয়া দিন পালন করে না তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। ওয়াকাদ বাররাহুল্লাহু তাআলা মিন আহলিল বিদআ, আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করেছেন বিদাতপন্থীদের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতে, সূরা আনআম আয়াত নম্বর 159, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, নিশ্চয়ই যারা তাদের দ্বীনকে টুকরো টুকরো করেছে, ওয়াকানু শিয়াআন, আর তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, লাস্তা মিনহুম ফি শাই, হে নবী তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, তুমি তাদের কোনো কিছুতে না, কোনো কিছু তাদের অংশ নেই, না দুনিয়াতে না আখিরাতে। দুনিয়ায় ইহকালে আমলের জগতে, কর্মজগতে যেহেতু তারা তোমার সাথে থাকেনি, সুতরাং আখিরাতে তোমার সাথে না হজ কাউসারে থাকবে, না শাফাআতের জায়গায় থাকবে, না জান্নাতে থাকবে, তোমার কোনো সম্পর্ক নেই তাদের সাথে। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের বিষয়টি আল্লাহর উপর ন্যস্ত, আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ তাদের সাথে চূড়ান্ত ফয়সালা করবেন। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেদায়েত দান করুন পথভ্রষ্টদের, তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মাদের হেফাজত করুন, মুসলিম উম্মাকে রক্ষা করুন, মুসলিম উম্মার জনগণকে সমস্ত রকমের বিভ্রান্তি থেকে আল্লাহ রক্ষা করুন। আরেকটি বিষয় এখানে লেখক আলোচনা করেছেন, এরই অন্তর্ভুক্ত বেদাত সম্পর্কে, যে বেদাত যে দিনের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করে, এই বিদাত ধর্মীয় ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করাকে কেন্দ্র করে কয় ভাগে বিভক্ত হতে পারে? বিদাত দিন ইসলামের ক্ষতি করে, যার মধ্যে বিদাত আসবে তার ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, গোলযোগপূর্ণ হবে। সেটা কয় রকমের? সেটা দুই রকমের। এমন গোলযোগ সৃষ্টি হবে যাতে একবারে কাফের বানিয়ে দেবে, এমন বিদাত যেই বিদাত মানুষ কাফের মুশরিক বানিয়ে ইসলাম থেকে বহিষ্কার করে দেয়। আর কিছু বিদাত আছে যেগুলি মুকাফফিরা নয়, গায়ের মুকাফফিরা। আরবি ভাষায় বিদাত দুই ভাগে বিভক্ত, বিদআতুন মুকাফফিরা আর বিদআতুন গায়রু মুকাফফিরা। বিদাত এমন যা কাফের মুশরিক বানিয়ে দেয়, ইসলামের গণ্ডি থেকে বের করে দেয়, আর এমন বিদাত যা কাফের মুশরিক বানিয়ে নেয় তবে ফাসিক গুনাহগার করে দেয়। বলছেন এলাকাম কিসমিন তানকাসিমুল বিদআ, বিদাত কয় ভাগে বিভক্ত? বিএতিবার ইখলালিহা বিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করাকে কেন্দ্র করে। বলছেন তানকাসিমু ইলা কিসমাইন, দুই ভাগে বিভক্ত, বিদআতুন মুকাফফিরা ওয়া বিদুনে যালিকা, বিদআতুন দুনা যালিকা, এক বিদআত যা কাফের করে দেয়, আর এক বিদআত হচ্ছে যা এর নিচে যার স্থান, অর্থাৎ কাফের করে না, গুনাহগার বানায়। তাহলে বিদআতে মুকাফফিরা কি বলছেন? মাহিয়াল বিদআল মুকাফফিরা, বিদআতে মুকাফফিরা কি? এই কাসীরা, যেই বেদাতগুলি একজন মুসলিমকে অমুসলিমদের সারিতে দাঁড়িয়ে দেয়, ইসলাম থেকে বের করে দেয়, বরং মুরতাদ করে দেয়, ইসলাম বিমুখ করে দেয়, সেগুলি অনেক, সেগুলি সংখ্যায় সীমিত না, অনেক। আর তার নীতিমালা হচ্ছে যে নীতিমালাতে আপনি বুঝতে পারবেন যে কোন বেদাতে মানুষ ইসলাম থেকে বেরিয়ে যায়। কোন একজন মুসলিম ছিল জন্মসূত্রে, কিন্তু সে ইসলাম থেকে বেরিয়ে গেছে কোন বেদাত। বলছেন অদাবেতহা, এর কায়দা বা নীতিমালা হচ্ছে মান আনকার আমরা মুজমান আলাইহি, যেই ব্যক্তি এমন একটি বিষয়কে অস্বীকার করলো যার ওপর ইজমা রয়েছে, উম্মতে মুসলিমা সর্বসম্মতিক্রমে যেটা বিশ্বাস করে, যেটা আমল করে, যেটা লালন করে, তা অস্বীকার করলো। মুতাওয়াতিরান মিনাশ শার, যেটা শরীয়তে স্পষ্ট প্রমাণিত, মালুমান মিনাদ দ্বীন বিল দারুরা, আর যেটা দ্বীনের একটা যে অংশ, দ্বীনের বিষয়, ধর্মীয় বিষয়, সেটি একবারে প্রকাশ্যে সর্বজন বিদিত, সবার জানা। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সবার জানা, রমজান মাসের সিয়াম ফরজ সবার জানা। জি, এই রকমের যেসব বিষয়গুলি রয়েছে, যেগুলি স্পষ্ট বিষয়, যেগুলোর ঐক্যমত রয়েছে, মুজমা আলী মুখতালিফ না, তাতে কোনো ইখতিলাফ নাই, তাতে কোন রকমের সংশয়ের কোনো অবকাশ নেই, কোরআন সুন্নাহ যার দলিল স্পষ্ট ভাষায় রয়েছে, সেগুলি যদি কেউ অস্বীকার করে তাহলে ইসলাম থেকে বেরিয়ে যাবে। এমন এক বেদাত গোমরাহি, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে হোক, আল্লাহ রাসূলের ক্ষেত্রে হোক, আল্লাহর দ্বীনের ক্ষেত্রে হোক, ফরায়েজ ওয়াজিবাতের ক্ষেত্রে হোক, আকীদাই হোক, আমলে হোক। কেন কাফের হয়ে যাবে বা এইরকম বেদাত কাফের বানিয়ে দিবে? লিআন্না যালিকা তাকযীবুন বিল কিতাব, কারণ যার মধ্যে এইরকমের বেদাত পাওয়া যাবে সেই ব্যক্তি কোরআন কারীম আল্লাহর কিতাবকে মিথ্যা জ্ঞান করল। ওয়াবিমা আরসালাল্লাহু রাসূল, আর আল্লাহ রাব্বুল রাসূলগণকে যে পাঠিয়েছেন তা অস্বীকার করলো। কাবিদাতিল জাহমিয়া, যেমন জাহমিয়াদের বেদাত, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাম সিফাত বা আল্লাহর সিফাত অস্বীকার করে, ফি ইনকার সিফাতিল্লাহ আযজা ওয়া জাল, আল্লাহ যে সিফাত গুণাবলী রয়েছে সেগুলিকে তারা অস্বীকার করেছে জাহমিয়া। তো জাহমিয়াদের যে বিদাত, আকীদার বিদাত, সেটি হচ্ছে কুফর। ওয়াল কাউলু বিখালকিল কোরআন, এইরকম মুতাজিলা জাহমিয়ার কোরআন মখলুক কোরআনকে সৃষ্টি বলা, আও খালক সিফাতিন মিন সিফাতিল্লাহি আযজা ওয়া জাল, মহান আল্লাহর যে কোনো গুণকে সৃষ্টি বলা, আল্লাহর সৃষ্টি বলা বা মনে করা। ওয়া ইনকারু আন ইয়াকুনা আল্লাহু ইত্তাখাযা ইব্রাহিমা খলিলা, আর কেউ যদি অস্বীকার করে ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ খলিল অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন এই বিষয়টি, ওয়া কাল্লামা মুসা তাকলিমা, এবং মুসা আলাইহিস সালামের সাথে স্বয়ং আল্লাহ কথা বলেছেন, ইত্যাদি ইত্যাদি। তাহলে এগুলি হচ্ছে বেদাত মুকাফফিরা, এই আকীদাগুলি। ও বেদাতুল কাদরিয়া, আর তকদির অস্বীকারী যারা কাদরিয়া তাদের বেদাত, যে তকদির বলে কিছু নাই, কেউ বলে আমি তকদির বিশ্বাস করি না, তাহলে এই বিদাত মুকাফফিরা, কাফের বানিয়ে দেবে। আর এদের যে মুরব্বী যে এই আকীদা প্রথম পোষণ করেছে সে হচ্ছে মাবাদুল জহনি। এই মাবাদুল জহনির অনুসারী যারা তকদিরকে অস্বীকার করেছে। আর তাদের বিভিন্ন দল রয়েছে। আর তকদিরকে অস্বীকার করেছে কোন ক্ষেত্রে? ফি ইনকার ইলমিল্লাহি তাআলা ওয়া আফআলিহি ওয়া কাদাইহি ওয়া কাদারিহি, আল্লাহ রাব্বুল আলামিনের ইলম সম্পর্কে যে আমরা যা কিছু করি, একদল বলছে আল্লাহ জানেন না যে আগামীতে আমরা কি করবো, না আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করেন না, আমরাই করি সবকিছু। হ্যাঁ, আমরা একবারে স্বাধীনভাবে করি, আমাদের কাজের পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্ষমতা কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাজের আয়ত্তাধীন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার অন্তর্ভুক্ত, এগুলো বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালার ক্ষেত্রে এবং সুনির্ধারণের ক্ষেত্রে। এইরকম বেদাতুল মুজাসসিমা, যারা দেহবাদী, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আল্লাহ হচ্ছে সৃষ্টির মতো, আল্লাহ হচ্ছে মানুষের মতো, আল্লাহর হাত আমাদের হাতের মতো কেউ যদি বলে, তাহলে সেই ব্যক্তি এমন বেদাতি আকীদা পোষণ করলো যে বেদাত কাফের বানিয়ে দিল। আল্লাযীনা ইউশাব্বিহুনা আল্লাহ তাআলা বিখালকিহি, যারা মহান আল্লাহকে তার সৃষ্টির সাথে তুলনা করে, ওয়া গায়রা যালিকা মিনাল আহওয়া, এছাড়াও বিভিন্ন রকমের যে কুপ্রবৃত্তির অনুসরণে যেসব কোরআন সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে আকীদা মানুষ পোষণ করেছে অথবা বিভ্রান্তির শিকার হয়েছে, এগুলো হচ্ছে বিদআত মুকাফফিরা। ওয়ালাকিন হাউলা মিনহুম মান আলিমা আন্না আইনা কাসদিহি হাদমু মান উলিমা আন্না আইনা কাসদিহি হাদমু কাওয়াইদিদ ওয়া তাশকিকু আহলিহি ফি ফাহাযা মাকতুন বিকুফরিহি। এদেরকে দুই ভাগে ভাগ করেছে লেখক। এদের মধ্যে একদল রয়েছে যাদের সম্পর্কে আমরা জানি ভালো করে বা ওলামায়ে কেরাম জানেন যে তাদের উদ্দেশ্য হচ্ছে দ্বীনের যে ফাউন্ডেশন রয়েছে, ভিত রয়েছে, তাকে ধ্বংস করে দাও, চূর্ণ বিচূর্ণ করে দাও, এবং মুসলিম সমাজে সংশয় সন্দেহ সৃষ্টি করা, যাতে মুসলিম জাতি তাদের ধর্ম নিয়ে সন্দিহান হয়ে যায়। উদ্দেশ্য তাদের অসৎ, ইসলাম ধ্বংস করা। তাহলে নিঃসন্দেহে এরা হচ্ছে কাফের। ফাহাযা মাকতুন বিকুফরিহি, তাদের কুফরি হচ্ছে সুনিশ্চিত। বাল হুয়া আজনাবি আনিদ দ্বীন, বরং এরা হচ্ছে দ্বীন থেকে, দ্বীনের বাইরের লোক, হ্যাঁ, দ্বীনের মধ্যেকার এরা নয়। যেমন কাদিয়ানীরা। মিন আদা আদুউইন লাহু, আর ইসলামের সবচেয়ে বড় এরা শত্রু। ওয়া আখারুনা মাগরুরুন, আর দ্বিতীয় দল হচ্ছে যারা প্রতারিত, এদের প্রতারণার শিকার হয়েছে। মুলাব্বাসুন আলাইহিম, এবং তাদের সামনে হক বাতিল সংমিশ্রিত হয়ে গেছে, হক বাতিল এমন একাকার হয়ে গেছে যে কিছু দিশে পায়নি, দিশে হারা হয়ে গেছে পথভ্রষ্টরা। ফাহাউলা ইন্নামা ইউহকাম বিকুফরিহিম, কিন্তু আকীদাগুলি তাদের হচ্ছে কুফরি আকীদা, কুফরি আকীদা, কিন্তু তারা ধোঁকা খেয়েছে, তাদের ওপর হক স্পষ্ট হয়ে গেছে। এদেরকে ঢালাও ভাবে কাফের বলবো না, বরং এক শর্তের সাথে, তা হচ্ছে তাদের উপর হুজ্জত কায়েম করতে হবে, তাদেরকে সঠিক জ্ঞান দিতে হবে, তাদের সংশয়গুলি দূর করতে হবে। যখন সঠিক জ্ঞান দেওয়ার পরেও তা অস্বীকার করবে যে না, এইসব মানি না, আমাদের যে বুজুর্গ আছে তার কথা মানি, আমরা কোরআন এবং হাদিসের এইসব কথা মানি না, জানি না। যখন অস্বীকার করে দেবে মানতে, সংশয় নিরসনের পরে, তখন তারা বড় কুফরিতে লিপ্ত হবে। তারপরে বলছেন যে বেদাতের দ্বিতীয় প্রকার যে বেদাতে গায়ের মুকাফফিরা, এমন বেদাত যেগুলি কাফের করে না, সেগুলি কেমন? বলছেন হিয়া মালাম তখন কাযালিকা, যেটা আগে যে আলোচনা আসলে এরকমটা না। মিম্মা লাম ইয়ালজাম মিনহু তাকযীবুন বিল কিতাব, কোরআনের কোনো কিছু অস্বীকার করা নাই। ওয়ালা বিশাইইন বিমা আরসালাল্লাহু বিহি রাসূলাহ, আর রাসূলগণকে আল্লাহ রাব্বুল জানিয়ে পাঠিয়েছেন তার কোনো কিছু অস্বীকার করা নাই। যেমন মারওয়ানি বেদাত, উদাহরণ দিয়েছেন কিছু কিছু বেদাত। মারওয়ানি বেদাত কি ছিল? মারওয়ান হাকাম, মদিনার যে গভর্নর ছিলেন উমাইয়া আমলে, সেই ব্যক্তি বেশ কিছু বেদাত চালু করে, যেই বেদাতগুলির ওপর বিশিষ্ট সাহাবায়ে কেরামগণ তারা প্রতিবাদ করেছিলেন, বেদাতগুলি প্রতিবাদ করেছিলেন। ওয়ালাম ইউকিরহুম আলাইহা, এবং কোন রকমে তাদের এই বেদাতগুলির স্বীকৃতি তারা দান করেননি, কিন্তু তারা এগুলির কারণে সাহাবায়ে কেরামও তাদেরকে কাফের বলেননি, এইসব বেদাতের কারণে তাদেরকে কাফের বলে আখ্যায়িত করেননি। ওয়ালাম ইয়ানজু ইয়াদাম মিন বায়াতিহিম, তাদের সাথে যে বায়াত ছিল, খেলাফতের বায়াত, যে তারা নেতৃস্থানীয়, তারা হচ্ছে কেউ গভর্নর, কেউ হচ্ছে খলিফা ইত্যাদি, তো তাদের আনুগত্য থেকে তাদের সাথে যে বায়াত ছিল হাত টেনে নেননি। যেমন তারা করতো কি, সালাতকে বেশি বিলম্ব করে আদায় করত, ভোগবিলাসী হয়ে যাওয়ার কারণে, স্বেচ্ছাচারিতার কারণে আসরের ফজরের সালাতকে একেবারে শেষ সময়ে আদায় করছে ইচ্ছা মতো।
আর এইরকমই তারা করেছিল কি, ঈদের সালাতের খুতবা সুন্নত হচ্ছে ঈদের সালাত পড়ার পরে, কিন্তু তারা আগেই খুতবা শুরু করে দিত, কারণ তারা যেহেতু জালেম ছিল, আর জালেমদের কথা আলোচনা খুতবা কেউ শুনতে চাইতো না, তো ফাঁকা ফিল্ডে তাদের খুতবা দিতে হবে, এই পরিস্থিতি। তখন তারা বাধ্য করতো যে আগে খুতবা দিয়ে নেবো যাতে শুনতে বাধ্য হয় জনগণ, আর তারপরে সালাত আদায় করবে। এই বিদআত চালু করেছিল। এইরকমই জুমার খুতবায় বসে বসে খুতবা দেওয়া, বা একবার শুধু বসা সুন্নাত রয়েছে, একাধিকবার বসা ইত্যাদি, এই সমস্ত বিদআত। এইরকম বড় বড় সাহাবায়ে কেরামদেরকে তারা স্টেজে মেম্বারে চড়ে জুমা ঈদের খুতবায় গালমন্দ করেছে বেশ কিছু সাহাবায়ে কেরামকে। এই ধরনের বেদাত, এগুলি হচ্ছে এমন বেদাত যেগুলিতে কাফের হয় না, কিন্তু অবশ্যই পথভ্রষ্ট তারা। তো মিম্মা লাম ইয়াকুন মিনহুম আলা ইত্তিখাদি শরীয়তি, সেগুলিকে তারা শরীয়তের পক্ষে মনে করতো না, কিন্তু তাদের মধ্যে কি ছিল, কিছু অপব্যাখ্যা ছিল, আর তাওয়িল, আর কি ছিল শাহওয়াত নাফসানিয়া, কুপ্রবৃত্তির অনুসরণ ছিল, কুপ্রবৃত্তির অনুসরণ ছিল, আর পার্থিব গরজ ছিল, তা হচ্ছে নেতৃত্বের গরজ, তা হচ্ছে নেতৃত্বের গরজ। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই কিছু উদাহরণ লেখক দিয়েছেন এখানে। এর বেদাতে গায়র মুকাফফারা, বেদাতে গায়র মুকাফফারা অনেক রয়েছে। দৈনন্দিন যেসব বেদাত আকীদা ছাড়া ইবাদত বন্দেগীতে, চলাফেরাতে, বিবাহ শাদীতে, এগুলি মানুষ হয় কুপ্রবৃত্তির অনুসরণ করে বা মানুষকে খুশি করার জন্য খানিকটা করে, যেগুলিতে কাফের তো হয়ে যায় না, কিন্তু অবশ্যই সেগুলি গুমরাহি। কুল্লু বেদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার, নাসাইর হাদিস রয়েছে। আর গুমরাহির শেষ পরিণাম কিন্তু জাহান্নাম, সেটা স্থায়ী হোক অথবা অস্থায়ী হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।